বন্ধুরা, সত্যি সত্যি বয়স বেশি হোক বা কম হোক, গিটে গাঁটে জয়েন্টের ব্যথার বয়স নেই। তাই হাঁটুতে ব্যথা এবং কোমরে ব্যথা এগুলো আমাদের কম বয়সের লোকেরও কিন্তু হতে পারে। তো সবথেকে বড় কারণ হচ্ছে ওজন বৃদ্ধি। ওজন বৃদ্ধির কারণেও হাঁটুতে প্রচণ্ড ব্যথা হয়। তার সাথে সাথে যারা রোগা মানুষ তাদেরও কিন্তু হাঁটুতে ব্যথা হতেই পারে। তাই জয়েন্টের ব্যথার জন্য আমাদের এতটাই কষ্ট হয়, আমরা পেন কিলার ইউজ করি। তো যাদের অল্প অল্প ব্যথা স্টার্ট হয়েছে তাদের জন্য আজকে আমি একটা তেল বানিয়ে দেখাবো, যে তেলটা মালিশ করলে ব্যথার উপশম তো হবেই, তার সাথে সাথে এত আরাম লাগবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তো আজকে শুরু করা যাক তেল তৈরির পদ্ধতি। গিটে গাঁটে জয়েন্টের অতিরিক্ত ব্যথার একটা সুন্দর তেল আমি তৈরি করব। বন্ধুরা, এই তেলটার জন্য সর্ষের তেলটা অবশ্যই লাগবে। এই সর্ষের তেলটা আমরা আজকালকার দিনে অবহেলা করি। সর্ষের তেল কিন্তু যুগ যুগ ধরে ব্যথা নির্মূল করার উপায় হিসেবে ব্যবহার হয়ে আসছে। তাই বাচ্চাদের হওয়ার পরই ডাক্তারেরা যতই বারণ করুক না কেন, বাড়ির লোক কোনো মতেই কথা না শুনেই সরিষার তেল ভালোভাবে মালিশ করেন। এখন যদিও অনেকটা কমে গেছে, শহরে তো সরিষার তেল গায়ে মাখার জন্য ব্যবহারই করা হয় না। তো বন্ধুরা, এখনও পর্যন্ত সরিষার তেলের আগেকার মানুষরা ভালোই ব্যবহার করেন। সরিষার তেল ভালোভাবে না মাখলে প্রচণ্ড ব্যথা হয়। তার জন্যই আজকে আমি ভিডিওতে আপনাদের দেখাবো এই সর্ষের তেলটাকে কোন উপায়ে ব্যথাতে মালিশ করলে ব্যথার উপশম হয়। তার জন্য আমি কম আঁচে বসিয়ে দিয়েছি বড় চামচের তিন চামচ সরিষার তেল। এটা দুই থেকে তিন দিন তেলটা চলবে। আপনি যদি একটু বেশি পরিমাণে তেলটা তৈরি করতে চান তাহলে অনেকটাই তেল নিয়ে নেবেন, একসঙ্গে দুশো থেকে আড়াইশোর মতো তেল নেবেন এবং তাতেই উপকরণগুলো দিয়ে তেলটা বানিয়ে একবারে রেখে দেবেন। তো বন্ধুরা, আমি যে যে উপকরণগুলো দিচ্ছি আপনারাও দিতে থাকুন। প্রথমে দিয়ে দেন কালো জিরে। কালো জিরে ভালোভাবে গরম হওয়ার সাথে সাথে দিয়ে দেন কয়েক টুকরো তেজপাতা, লবঙ্গ। আমরা মালিশের তেল বাজার থেকে কিনে নিই, কিন্তু বাড়িতে এইভাবে তেল প্রস্তুত করে রাখুন, যে কোনো সময় ব্যথা হলেই লাগাতে পারবেন। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো মেথি, তারপর দিয়ে দিচ্ছি জোয়ান। ভালো করে উপকরণগুলো ভাজা হবার জন্য আঁচটাকে খুব কমিয়ে রাখুন। তারপর দিচ্ছি গ্রেট করে রাখা আদা।
যদি কয়েক ফালি রসুন দিয়ে দিতে পারেন তো আর কথাই নেই। তো এই তেলের সাথে দু চারটি রসুনও দিয়ে দেবেন। এরপর খুব ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আমি রসুন দিইনি, কিন্তু আপনারা চাইলে রসুন দিতেই পারেন, কারণ যুগ যুগ ধরেই রসুনের তেল ব্যথা উপশম করবার উপায় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। যত এই উপকরণগুলো তেলে ভালোভাবে ভাজা হবে, এর গুণাগুণগুলি এই তেলে আসবে। তো বন্ধুরা দেখছেন তো, খুব কম আঁচে ভাজুন, যদি বেশি আঁচে ভাজতে যান তাহলে সব চুয়ে যাবে এবং তেলটা খড়ে যাবে। আরও কিছু উপকরণ আছে যা নামানোর পর দিতে হয়, যেমন অ্যালোভেরা জেল। তো এর সাথে অ্যালোভেরা জেলটা কখন দেব? অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু তেলটাকে গরম করে ফোটানো চলবে না। এখন আমি তেলটা নামিয়ে দিয়েছি। নামানোর পর আমি দিয়ে দেব গ্রেট করা হলুদ কিংবা হলুদের গুঁড়ো। গ্রেট করা যদি হলুদ দেন তাহলে খুব ভালোভাবে হলুদটাকে আদার মতো ভেজে নিতে হবে, আর যদি গুঁড়ো হলুদ দেন তাহলে নামানোর পর হলুদটা দিয়ে দেন। বন্ধুরা, হঠাৎ করে মোচড়ে ব্যথা হলে কিংবা কোথাও আঘাতপ্রাপ্ত হলে সেই অবস্থায় যদি বেশি মানে চোট লাগা ব্যথা হয়, তো ক্ষেত্রে এই তেলটা ব্যথাকে সহজেই উপশম করতে পারে। তো এখন আমি অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি। তো এখানে অ্যালোভেরা জেল লাগবে। এই দেখুন, মাঝখানটা থেকে যে জেলির মতো অংশটা সেটা আমি তেলে একটু মিশিয়ে নিচ্ছি, খুব বেশি দরকার নেই, অল্প হলেই চলবে। এ দেখুন, ঠিক এইভাবে আমি জেলিটা নিয়ে নিচ্ছি। এটা আপনি হাঁটুতে, কোমরে, পিঠের মেরুদণ্ডতে খুব ভালোভাবে মালিশ করুন। দু তিন দিন মালিশ করার পর দেখবেন ব্যথা অনেকখানি কমে গেছে। কিন্তু বাড়াবাড়ি অবস্থায় আগে থেকেই আপনাদের বলে দিচ্ছি, তেলে কোনো কাজ হয় না। তখন তো আমাদের পেনকিলার কিংবা ক্যালসিয়ামের অভাব জনিত মানে অভাব পূরণ করে এরকম কোনো ওষুধ খেতে হয়, কারণ ক্যালসিয়ামের অভাব হলেই ব্যথাগুলো বেশি হয়, হাড় ক্ষয় হতে থাকে। তাই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার আমাদের প্রত্যেককেই খেতে হবে। ক্যালসিয়াম যত অভাব ঘটতে থাকে ব্যথা যন্ত্রণা শরীরে ততই বাড়তে থাকে এবং ঠান্ডা লাগার কারণেও অনেক সময় ব্যথা হয়ে যায়। তো বন্ধুরা, সাধারণভাবে আমরা ঘরে এইভাবে মানে ব্যথা উপশমের তেল প্রস্তুত করে রাখতে পারি। এটা ছোট থেকে বড় প্রত্যেকের ইউজ করা চলবে। এমনি এখনকার দিনে ডাক্তারেরা বারণ করেন যে কোনো ব্যথার জায়গায় গরম সেক না দেওয়ার কথাই বলেন, তো গরম সেক নেওয়া চলবে না।
আপনারা চাইলে এই রকমের তেল প্রস্তুত করুন এবং হাঁটুতে খুব ভালো করে মালিশ করুন। এতে ভালোভাবে মালিশ করলে ব্লাড সার্কুলেশন ভালো হয়, তার সাথে সাথে ব্যথাও মরে যায়। তো বন্ধুরা, এইভাবে ব্যথা কম হওয়ার জন্য আপনারা এই ঘরোয়া হলুদ রঙের তেলটি প্রস্তুত করতে পারেন। তো হাঁটুতে যে জায়গায় ব্যথা কিংবা কোমরে যে জায়গায় ব্যথা সেই জায়গায় ভালোভাবে এই তেলটাকে মালিশ করে নিন। আপনি চাইলে জোয়ানের সেক নিতে পারেন। একটা ছোট্ট কাপড়ে কিছু জোয়ান এবং তার সঙ্গে লবণ ভালোভাবে পুটলি করে তাতে হালকা গরম তাওয়াতে সেক নিতে পারেন। তো সেটা কতটা শরীরের পক্ষে ভালো তা বলা যায় না, কারণ এখনকার দিনে সেকটা একদমই উঠে গেছে। তো আপনি তেল মালিশ করতে পারেন। তেল মালিশে কোনো নিয়ম নেই, আপনি সহজেই ব্যথার জায়গায় তেল মালিশ করুন, দেখবেন আপনার ব্যথা অনেকখানি কমে গেছে। অনেকে আবার তেল মাখেন না বলেও খুব ব্যথা হয়। তো তেলটা এমনভাবে আপনাদের নিতে হবে যাতে হালকা গরম গরম থাকে। এই হালকা গরম তেল ব্যথার জায়গায় খুব ভালো করে ঘষে ঘষে কিছুক্ষণ ধরে মালিশ করুন, দেখবেন যে ধকধকানি ব্যথা তা কিন্তু অনেকটাই চলে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ হাতে করে ঘষে মালিশ করে আপনি একটা কাপড়ের টুকরো কিংবা তোয়ালে টাইপের কোনো কিছু একটু ভালোভাবে বেঁধে রেখে দেন। মুভ ভলিনি কিছুই লাগবে না, এই এই সামান্য তেলেই কিন্তু আপনার অনেক বড় বড় ব্যথা কমে যাবে। তো বন্ধুরা, এইভাবে যে যে জায়গায়গুলো ব্যথা সেই জায়গায় অবশ্যই ঘরোয়া তেলটি মালিশ করুন।
আমি খুব ভালোভাবে মালিশ করে দিয়েছি আর এখন এইভাবে কাপড়টা বেঁধে নিচ্ছি। এই পদ্ধতিতেই তেল লাগাতে থাকুন, ব্যথা অবশ্যই ভালো হবে। ধন্যবাদ।